Hello guys, welcome back to my channel Priyanka life style. তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। তো আজকে আমরা কাঞ্চননগর ওই কঙ্কালেশ্বরী তলায় এসেছি। তো দেখো সবাই এখানে দাঁড়িয়ে আছি, এই দেখো, আর বাকি কজন আছে খাবার খাচ্ছে। তো চলো পুরোটা তোমাদেরকে দেখাই। ওইদিকে আগে টেস্ট আছে।
তো বন্ধুরা দেখো, এই যে এই টেস্টটাতে প্রোগ্রামটা হচ্ছে, এটা কম্পিটিশন প্রোগ্রাম। এই ছোটো যে টেস্টটা আছে কাঞ্চননগরে, মানে মেন স্টেজে নয়, এইটা একটা সাইডে ছোটো স্টেজ আছে। তো এই স্টেজটার মধ্যে হচ্ছে সবাইকার কম্পিটিশন প্রোগ্রামটা। তো এখানেই এসছি আজকে, ছোটো মেয়ের প্রোগ্রাম আছে কম্পিটিশন। তো দেখো সবাই এখন বসে ওয়েট করছে। আমাদের এইদিকে চলছে নূপুর পরানো মেকআপ। এই যে আমার মেয়ে ওর বান্ধবীকে খুঁজে পেয়ে গেছে। তো দেখো সেম সেম দেখতে ওদের দুটো বাচ্চাকে, মানে দুটোই একই রকম দেখতে ওর বান্ধবী। তো দুজনে দুরকম সেজে এখন নিজের মনের সুখে খেলা করছে। তো ওনাদের সাথে গল্প করছিলাম, ওনাদের মানে বাড়ি টাড়ি সবাই জিজ্ঞাসা করছিল কোথায়, এই আর কি। দেখো বাচ্চারা একে একে dance করতে শুরু করে দিয়েছে। তো এই দেখো আমার মেয়ে উঠে গেছে। তো এইদিকে সিনারিটা এত সুন্দর এবং খুব সুন্দর সাজিয়েছিল, বিশেষ করে রাতের বেলা ভালো লাগে, দিনের বেলা নয়। আর এইদিকে দেখো কঙ্কালেশ্বরী মন্দিরটা।
ছোট ধরে নিলাম, প্রোগ্রাম শেষ। এই দেখো আমার ছোট্ট কিউট। যাই হোক, তো চলো মন্দিরে নমস্কার করেছিলাম, সেই সময় ভিডিও নেওয়া হয়নি, যেহেতু একাই ছিলাম, মোবাইল ধরে কেউ থাকেনি। তো যাই হোক বেরিয়ে পড়লাম, এই দেখো। তো চলো আজকে ভিডিওটা কেমন, তো ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেখাবেন নেক্সট ভিডিও। টাটা।